আচ্ছা কোন আপনি কি হইছে?
কিছুই না।
আরে আপনি কোন তো আপনার কি হইছে?
কে তুমি জানো না আমার কি হইছে?
আমি কি বগরে জানবো?
আমার কি হইছে আপনি জানেন না নাকি?
আরে ম্যাডাম আমি ডাক্তার, আমি আপনার বয়ফ্রেন্ড না।
ছিলাম আরো ছিলাম আমার উপরে, আমি কি খারাপ? আমি কি খারাপ?
আচ্ছা সরি, এখন কান্দেন না।
আমার হাতে কথা কইও না।
আরে আমার কাছে টাইম নাই, আপনি বুঝেন না কি আমার আরো পেশেন্ট আছে, উনি হতে আর লাগবো।
হ, আমার নিয়ে তোমার কোন টাইম থাকবো?
আরে ম্যাডাম আপনি যদি প্রবলেমটা না কন তাহলে আপনাকে আমি চিকিৎসা করবো কিবা করে?
তাহলে বাদ দেন, করা লাগবো না। ডাক্তার ডাক দিমু, আপনি যেন কি হয়ে গেছেন গা।
তুই যা যা কইছি।
এ ডাক্তার পাগলাইছে, ডাক্তার পাগলাইছে, এ ডাক্তার পাগলা আর হাত না গো।
ভাই
কি কস?
10টা টাকা দেওয়া আছে।
ওই আমার এই যে শাড়ির পকেটে আছে, নিয়ে যা।
শার্টের পকেটে আছে?
হ্যাঁ যা, নিয়ে যা।
ভাই তোমার পকেটে তো টেয়া নাই, সিগারেট আছে।
আরে টেহা নিয়ে কি করবি? ওই সিগারেটই তো কিনে খাবি, আমি জানি না। ওই সিগারেট এটা নিয়ে খা যা।
কি রে আসস কে?
আরে রাইতে না স্বপ্ন দেখছি।
কি?
দেই না, দুই বন্ধু মিলে আইটে যেতেছি, তুই গুয়ার বাগানে বইরে গেলি, আমি মধুর বাগানে বইরে গেলাম।
পরে আমি দেখছি, আমি গুয়ের বাগান দুইটা আইছি, তুই আমার ছাড়তাছস, তুই মধুর বাগান দুইটা আইছিস, তোর আমি ছাড়তাছি।
ভাই শুনলাম রুম ভাড়া দিচ্ছেন।
হ্যাঁ রুম তো ভাড়া দিচ্ছি, এই যে এইটা মাসে 3000 আর এইটা মাসে 600।
ওইটা 600 কে?
ওইটা বাথরুম নাই।
তাহলে 600 টাই দেন।
তাহলে ওইটা নিবে হাঁকবে না কোনে?
আমি দেখতে না কি লেখা আছে?
প্রিয় শাহজাহান, ফ্যামিলির অনেক চাপে এই পাটার সাথে আমি বিয়েতে রাজি হয়েছি। তুমি চিন্তা কইরো না, একটা রাত দেখমু, খেত যদি মন মতো না চাষ করতে পারে কালকে তোমার সাথে পলায়া যামু। যদি আমার মনের মতো হয় তাইলে তোমার হাত দিয়ে তুমি কাম চালিয়ে যাও। প্রিয় তোমার সকিনা।
স্যার আজকে প্রাইভেট পড়াবেন না? আরে না যা, দেখতো শুনে অ্যাক্সিডেন্ট করছি, একবারে 15 দিন পর আসবো, 15 দিন পর পড়াবো যা। স্যার বেতনটা লিয়ে আইছিলাম। এই তাড়াতাড়ি লাগ, পড়া মস্ত হয়ে তারপর বাদ যাবো।
এ বেটা লাইটটা একটু জ্বালা দে তো।
আচ্ছা আব্বা। আব্বা জ্বলে না।
কে জ্বলবি না?
তোর এত বড় সাহস, তুই কাল্লু সার্জেনের এলাকায় হেলমেট ছাড়া চলাফেরা করস, তোর তো কেস কনফার্ম রে। এই নাম ক।
মিস্টার আলেকজান্ডার ম্যাক্সওয়েল জাজারবার, Bangladesh powerful and dangerous killer is on the way ওরফে চিঙ্কু মাস্তান।
আসসালামু আলাইকুম, আমার জায়গার খাতা খুবই কম, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা স্যার গেলাম।
আল্লাহ বাঁচাইছে, এ কি নাম, আমার তো খাতাই করে না কাম।
আমরা বদনা নিয়ে টয়লেটে যাই, এটাই অনেক বেশি। বাথরুম করা তো বিলাসিতা।
শালা নাতিরা মনে করছে আমরা কিছুই বুঝি না, তোরা কই যার কার সঙ্গে কি করতেছ, হ্যাঁ এই যে দিন নাই রাত নাই এই যে ঘোরাফেরা করতেছ, আমরা কিন্তু বুঝি। এখনো সময় আছে রে নাতিরা, ভালো হইয়া যা, ভালো হইতে পয়সা লাগে না রে, ভালো হইতে পয়সা লাগে না।
এ ভাই শুনেন শুনেন।
আরে ভাই,
আরে আইসেন ভাই, খান।
আরে ভাই আমার কাছে।
আরে সমস্যা নাই, খান। ভাই 20 টাকা হয়েছে।
আরে ভাই আমি তো এটাই করেছিলাম, আমার কাছে 1 টাকাও নাই।